ব্যবহারে হলো খুশি, অপর পর সব মক্কা বাসি ব্যবহারে হলো খুশি। মুখে দেখে মুচকে গাছি, মুখে দেখে মৃদু গাছি, সবার প্রাণ জুড়ালো, রাহমাত নেমে এলো।
আহা সুবহানাল্লাহ। বেশ।
কালকে নদিয়ার জালসাটায় স্টেজে কোনো কালেকশন নেই, আর যত লোক এসছে কম করে পাঁচ সাত হাজার ছেলে মেয়ে, পাঁচ সাত হাজার হইতো। এদিকে শুনেন, ছেলে মেয়ে পাঁচ সাত হাজার হইতো। জি, ওই পাটকার বাড়ি দিয়ে যেতে হয় শ্রীরামপুর। তো পাঁচ সাত হাজার লোক হইতো, তো সবকে খাইয়েছে বিনা পয়সাতে খাওয়ান দাওয়ান, কোনো ডেলিগেট নেই। যুবকেরা কেউ হাজার, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ বিশ হাজার, কেউ একটা গরু দিয়ে, আর বক্তা তো আছে তিন চারটে, দিয়ে জালসা করলো বুঝলেন। প্যান্ডেলও বিশাল করেছিল, খুব সুন্দর। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ যে মোটামুটি দেড় লক্ষ টাকা চাঁদা কালেকশন করে জালসা করলো। নিকিল লেগে নিকিল লেগে চেয়ারে বসালো আমাকে, তো বলছে হুজুর আমাদের স্টেজে কোনো কালেকশন হবে না। জি, তিন ঘন্টা বক্তব্য তো মানুষ হিলে না, ছেলে মেয়েরা কম করে পাঁচ থেকে সাত হাজার লোক, ছ সাত হাজার লোক হইতো। তো এক এক দিকে এক এক রকমের ব্যাপার আছে। তো আপনাদের এই জায়গাটার পরিবেশ খারাপ নাই, ভালোই আছে, আল্লাহ ভালো রাখুক। পাঁচশো টাকা করে টাকা ভাই পাঁচজন বলবেন। আসাদুল্লাহ শাস্ত্রী, আসেদুল আসিদুল আসিদুল্লাহ শাস্ত্রী পাঁচশো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ খাইরা। রেজওয়ান বাবু কই, একটু দোয়া করবো, আসেন। রেজওয়ান বাবু কোথায় আছেন, আসেন। ছেলেরা হয়েছে ছয় জন। আরেকটা কি নাম, কি নাম? হিটু হাজার। নারায়ে তাকবীর, জোরে লাগা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিটু সাহেব, হিটু সাহেব এক হাজার টাকার দাতা। চাপিসি যদি, চাপিসি যদি নবীর নায়ে রে, পারে যাবি খুশি হয়ে, মমত কবর রোজ ঘাসরে, মমত কবর রোজ ঘাসরে, ডুবে না তোর বেলারে। মমত কবর রোজ ঘাসরে, ডুবে না তোর বেলারে।
নবী কামলিওয়ালা। আসলে ভাইরা বাবারা আমার, আল্লাহর ঘর মসজিদের জন্য আল্লাহর ঘরের দিকে যখন মুসল্লি বেরোয় তখন এবার ওযু করে, পাক কাপড় পরে ওযু করে, মনটাকে পাক পবিত্র করে আল্লাহর ঘর মসজিদে চলে যায়। দরজায় গিয়ে বলে, আল্লাহ মাফতালিয়া বাবার আমাতে কা, হে আল্লাহ তোমার রহমতের দরজা খানা খুলে দাও। আমার রব্বুল আলামিন দয়ালু দাতা তিনি বলেন, ও জিবরাইল দেখো আমার বান্দারা এসে বলছে, আমার বান্দারা এসে বলল, আল্লাহ মাফতালিয়া বাবার আমাতে কা, হে আল্লাহ তুমি রহমতের দরজা খানা খুলে দাও। ও জিবরাইল, আমার বান্দাদের মাথার উপরে যত এ গুনাহগুলা রয়েছে শরীরে আছে সবকে নামিয়ে লাও আর পুড়িয়ে দাও, নিষ্পাপী করে দাও, আর যেন শরীরে কোনো পাপ না থাকে। আমার বান্দা আমার ঘরে চলে আসবে, আমার বান্দা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলেন আমি তার সামনে গিয়ে যাব, আমার হাজির হয়ে যাব, আমার বান্দারা আমাকে দেখবে, আমি আমার বান্দাদেরকে দেখতে পাবো। হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন সাহাবিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলেরা মসজিদে যায়, আল্লাহ মাফতালিয়া বাবার আমাতেকা বলে, তখন তাদের শরীরের গুনাহ সব ঝরে যায়। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আমরা মেয়ে জাত মসজিদে যেতে পারি না, তাহলে আমাদের কি হবে? বলে শোনো শোনো, আল্লাহ রাসূল আমার বলেন, তোমরা নিজে মসজিদে যেতে পারো না, বাড়িতে নামাজ পড়ো, স্বামীর সেবা করবা, আল্লাহ সে নেকি গুলা তোমাদের মেয়েদের স্বামীর পায়ের তলে আল্লাহ দিয়েছেন। শোনো শোনো মেয়েরা, তোমরা ইমামতি করতে পারো না, স্বামীর সেবাতে নিতে রেখেছেন, তোমরা আজান দিতে পারো না, স্বামীর সেবাতে অনেকই রেখেছেন। আল্লাহু আকবার, তোমরা ঈদ বকরিদের নামাজে যেতে পারো না, আর তোমাদের নেকিগুলা স্বামীর পায়ের তলে আছে। জানাজার নামাজে যেতে পারো না, নেকিগুলা স্বামীর পায়ের তলাতে আছে। ও মেয়েরা শোনো গো, তোমরা পর্দার জিনিস পর্দায় থাকো, আর তোমরা তোমরা সমস্ত নেকিগুলা স্বামীর পায়ের তলে পাবা। পর্দার খাতিরে ঈদের জামাত মানা, মেয়েদের জুমার নামাজ মানা, জানাজার হাজির মানা, পর্দায় ঢেকে নিয়ে যেতে হবে মেয়েদেরকে, হাদিসের হুকুম। কথা বুঝতে পারলেন বাবু? আজান দেওয়া মানা, জি কিয়ামতের আলামত। আর আজ বর্তমান সময়ে স্বামীরাকে বাড়িতে রেখে মেয়েরা ছোট হোক বড় হোক চাকরি করে বেড়াইছে। কথাটা সত্য বলছি না মিথ্যা বাবু? নিজের স্বামীকে রেখে, মাথার তাজকে রেখে অন্য পর পুরুষের সাথে গল্প করছে, হাসছে, খেলছে। দেখছি যে এগুলা গো, দেখছি যে হ্যাঁ, বেদিন বেধর্মীরা তো চাইবে যে মুসলমানের মেয়েদেরকে উলঙ্গ করে দেব, বেঈমান করে দেব। মেয়েদেরকে ভোটে দাঁড় করাইছে, ছেলেরাকে বাদ দিয়ে। এগুলা কোনো আইন হলো? ওরা তো ভালো মন্দই বুঝে না দুনিয়ার মেয়েরা কি জাত। জি, ছেলেরাকে বাদ দিয়ে আজকাল মেয়েরাকে মেম্বার আর মেম্বার নিতে খাড়ো করাইছে এ সরকার। বেধর্মী বেদিনরা মুসলমানের বেটিকে কুলাঙ্গার করার লেগে, হ্যাঁ, এইবার অন্য জনের সাথে গল্প করাবার লেগে। পর্দার খাতিরে আজান নাই, ইমামতি নাই, কুরবানির নমাজ নাই, পর্দার খাতিরে পাঁচ ওয়াক্ত নমাজে মসজিদে যেতে পাবে না, নাকি বাবু? জানাজার নমাজে হাজির হতে পাবে না পর্দার খাতিরে। আর আজ মেয়েরা পয়সার জন্য চাকরি, গাড়ি গাড়ি ব্যাগ, হাতে মোবাইল, ঢাবরা ঢাবরা মোবাইল। আগে ছোট ছোট ছিল তো ব্যাগে থাকতো, এখন ঢাকরা ঢাকরা আর ব্যাগে আটে না, তখন হাতে নিয়ে বেড়াইছে। কি গো, লোককে দেখাইছে জামানাকে, আমি মোবাইল আনি। স্বামী ফোন করছে, তাড়াতাড়ি আয়, ছেলে কাঁদছে। বলে তুমি দেখে বেড়াও, আমি এখন ডিউটিতে আছি, আমি এখন ডিউটিতে আছি। এবার ওই স্বামী বলছে কি আসুক তখন দেখবো, আসুক তখন দেখবো, আসুক তখন দেখছি। খুব রেগে বসে আছে, আজ এখন মারবো তো ছাড়বো। বাড়ি এলো তো বাড়ি এসে ফোন ফোন করে দরজা খোলো, দরজা খুলে দিলে ঘরে ঢুকে গেল, ঘরে ঢুকে ব্যাগ রেখে মোবাইল রেখে এবার বুঝলেন কাপড় বদলে এবার বারান্দায় খালো। স্বামী হলো, স্বামী বলছে কি এত দেরি কেন হলো? তুমি কি বুঝবে, বাড়িতে বসে দেখে দেরি কেন হলো, কাজে ছিল যে কি। আচ্ছা ওই মেয়েরা জান্নাতে যাবে? ওই এসে বলছে ওই মেয়েরা জান্নাতে যাবে কিসে? এই মায়েরা পাঁচশো টাকা টাকা দেন, এই ভলেন্টিয়ার যাও তো, এই ভাই আপনি যান, ইসলামের খাতির নেকি পাবেন আপনি। একজন মা আমার পাঁচশো টাকা বলেন তো। না না, আমি লক্ষ্মীর ভান্ডারের টাকা চাইবো না, ও যে যা করবে করে বেড়ায়, আমি দান চাইবো আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরের জন্য দান। মা নামটা লিখে দেন তো, দু মাস সময় দিলাম, তিন মাস সময় দিলাম। ও মা দু মাস সময়, তিন মাস সময়। একজন মা আমার পাঁচ হাজার দিয়েছেন গো, জননী বেনামি। একজন পাঁচশো টাকা দিতে পারবেন না, এক এক করে যদি দেন বিশ জন তো দশ হাজার টাকা হবে। এক দেখেন হয়ে গেল একটা নারে তাকবীর, হয়ে গেল।
আল্লাহু আকবার।
ছেলেরা হয়েছে সাতজন, আর তিনটা ছেলে হয়ে গেলে দোয়া করব, আর তিনটা ছেলে হলে দোয়া করব। একজন ভাইকে বলবেন এক হাজার টাকা, ও জান্নাতি মায়ের বেটা, মায়ের পাকে খুশি করার লেগে, আল্লাহর ঘরকে খুশি করার লেগে।
জাহাঙ্গীর, তাই নাকি? পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, জাহাঙ্গীর আলম সাহেব, জাহাঙ্গীর আলম সাহেব পাঁচ হাজার টাকার দাতা।
আল্লাহু জিন্দাবাদ।
দুইজনকে দুইজনের কাছে আবেদন করেছিলাম, একটা হয়ে গেল, আর একজন পাঁচ হাজার। তবে রেজওয়ান বাবু আসবেন না? রেজওয়ান বাবু কোনো জোর জবরদস্তি নাই। রেজওয়ান কোথায় আছেন বাবু, একটু আসেন। খুব সম্মান পেয়েছি বাড়িটাই, বাড়ির ছেলে মেয়ে এবং ও নিজেই খুব ভালো ব্যবহার করেছে, করছে করেছে এবং করছে আমাদের সাথে, খুব খুশি হচ্ছি। তো আমি বলছি ওখানে আমার ওই ছেলেদেরকে যে না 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 খুব ভালো, ছেলেটাও খুব ভালো, ওর স্ত্রীও ভালো, পরিবেশটা খুব ভালো, সবকে আপনজন মনে করে সেবা খিদমত করছে, খুব ভালো লাগছে। তো মানুষ ভালো, মানুষের ভালোকে ভালো বলতে হয় জি, এবং সম্মান খুব। অ্যারেঞ্জমেন্ট কি গো খাবার দাবারের, বিশাল অ্যারেঞ্জমেন্ট। তো যাই হোক, রেজওয়ান বাবু খুব খুশি হয়েছি, খুশি হচ্ছে, আসেন একটু আমার সাথে দেখা করে যান স্টেজে। ভালো বক্তা আছে, চলে আসবে। আঙ্গুরার আনবর, আনবর আর সাহিল, সাহিদ আর আনোয়ার আছেন বাবু, একটু আসেন, দেখা করে যান, কোনো জোর জবরদস্তি নাই, যে যা দিচ্ছেন তাদের সেই দানই নিচ্ছি। মা যদি না থাকে তো লিখে দেওয়ার কথা বলছে। আরেকটা বড় বক্তা আছে, খুব ভালো বক্তা, শেষের বক্তা ভালোই হয়, বড়ই হয়। কি নাম আপনার? বাড়িটা কোন দিকে? কোন দিকে আপনাদের বাড়িটা? খাওয়া হবে, কোনো ব্যাপার নাই। আচ্ছা, কে কে দিল এটা? বাড়ি রি, আপনার বাড়ি রি? বাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করুক, বালা মুসিবত দূর করুক। দানে কমে না, দানে কমে না, দানে কেউ মরে না, দানে কমে না, দানে বাদশাহী পায়, দানে জীবনে এগিয়ে যায় এবং বালা মুসিবত দূর হয়, দানে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানো বাঁচা যায়, দানে অসুখ বিসুখ থেকে বাঁচা যায়। তবে বেশি দিলে, কম দিলে কি কম দিলে হবে না, কম দিলেও মুসিবত থেকে বাঁচবেন। তাই সেলিম পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো, রিজিক রোজগারে বরকত দাও। মা, আপনাদের এখানে তুলনামূলক হারে দান কম, মায়েরা যদি পাঁচশো টাকা করে না পারেন দুশো টাকা করে টাকা লেখান, যদি পারেন, যদি না পারেন দেন একটা মুরগি দেন। ও মুরগি এখানে হবে না তো? হ্যাঁ, এখানে মুরগি হবে না, ফাঁকাতে শিয়ালে ধরে নেবে।
টিকটিকি পাড়ার গ্রামের ভিতরে যাদের বাড়ি আছে, হাজীগঞ্জে ভান্ডারায় গ্রামের ভিতরে যাদের বাড়ি আছে ওদের মুরগি থাকবে। আর বাইরে যদি থাকে বাড়ি রাস্তার ধারে তাহলে মুরগি থাকবে না, যেমনই ছাড়বে আর শিয়ালে ক্যাক করে ধরে চলে যাবে। জি। ও আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়া কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, আমার আল্লাহ কত সুন্দর। আল্লাহ বলেন বান্দা বান্দিরা তোমরা দুনিয়ার রঙে না রঙে, যদি আল্লাহর রঙে রঙ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুন্দর রঙে রঙে জান্নাতে পাঠাবে। আম্বর আর সায়েদ একটু এদিকে আসবেন বাবু। আনবার আর সাইদ একটু এদিকে আসবেন। রেজওয়ান বাবু আসবেন। আগ্রহতে আগ্রহতে কাজ বেড়ে যায়। ওই তো রেজওয়ান বাবু চলে আসছে মনে হয়। নারায় তাকবীর, নারায় রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, উলামায়ে দ্বীন। খুব দিচ্ছেন, আল্লাহর পথে দিচ্ছেন রেজওয়ান বাবু, তো আল্লাহ আপনাকে দিচ্ছেন। আল্লাহর পথে দিচ্ছেন তো আল্লাহ আপনাকে দিচ্ছেন। আরো দেবেন আল্লাহ, অনেক দেবেন, অনেক দেবেন। খুব খুশি হয়েছি আপনার বাড়িতে সবার ব্যবহারে, খুব খুশি হয়েছি ব্যবহারে। আল্লাহ ভালো রাখুক, আরো ভালো রাখুক। সবচাইতে বড় জিনিস আল্লাহ হায়াত বাড়াক, অসুখ বিসুখ থেকে বাচ্চা রাখুক, দুশ্মন কদম তলে করে রাখুক। এই দিল খুলে দোয়া একবার তো দিয়েছেন বেশি করে, ঠিক আছে এটাই লিব, না না এটাই লিব, একবার দিয়েছেন তো মসজিদ খাড়ু করার লেগে। হ্যাঁ, তাহলে নারায় তাকবীর, নারায় রিসালাত, সব ঠিক আছে, খাওয়াবে। রেজওয়ান আলী সাহেব, রেজওয়ান আলী সাহেব কুড়ি হাজার টাকার দাতা, দোয়া করে যাব।
সুবহানাল্লাহ,
রেজওয়ান আলী কুড়ি হাজার, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরা জাযা। আর আনবর আর সাহেদ কই বাবু একটু আসেন, সোনার ধন আসেন। এই লালগোলা থেকে এসে আপনাদের আব্বা বলছি, ভাই বলছি, আপনাদের মায়ের আপনাদেরকে মা বলছি, একমাত্র ইসলামের খাতির। আমি যদি বক্তব্য রাখি পাঁচ ঘন্টা তো মানুষ একটা হিলবে না। তবে পজিশন পরিস্থিতির ব্যাপার আছে, মহলের ব্যাপার আছে, তারপর আপনার কি বলে যেন এই স্বামীদের ব্যাপার আছে, আর রাত ফাঁকা জায়গা, আবার রাত বারোটা বাজতে চললো, হ্যাঁ রাত বারোটা বাজতে চললো, বক্তা চলে আসবে।